আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। যারা আমার মতো বাসায় বসে বিজনেস করতে চান বা যারা হ্যান্ড পেন্টিংয়ের কাজ অনেক ভালোবাসেন, কিন্তু ওই যে মনে একটা ভীতি কাজ করে যে এই কাজটা এত কম সময়ের মধ্যে কিভাবে করব বা একটা এত বড় শাড়িতে কিভাবে হ্যান্ড পেন্টিং করব। আমাকে কিন্তু মাঝে মধ্যে অনেকেই পেজে মেসেজ দেয় যে আপু আমরা একটা শাড়ি তৈরি করতে আট থেকে দশ দিন সময় লেগে যায়, এত লম্বা সময় ধরে ধৈর্য থাকে না যে একটা শাড়ি রেডি করব, কিভাবে কম সময়ে শাড়ি রেডি করতে পারবো। তো তাদের জন্যই আমার আজকের এই পর্বটি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু কিছু টিপস যেগুলো আমি ফলো করি, আর এগুলো ফলো করার কারণে আলহামদুলিল্লাহ মাত্র এক ঘন্টার মধ্যে আমার একটা শাড়ি সে সাথে একটা পাঞ্জাবির কাজ আমি কমপ্লিট করে ফেলতে পারি সবসময় আলহামদুলিল্লাহ। তো আমি ফার্স্টে যেটা করি, শাড়িটা ফ্রেমে আটকিয়ে নিয়ে সে সাথে হচ্ছে আমি পাঞ্জাবিটাও পাশে রেখে দিই, শাড়ির পাশে পাঞ্জাবিটা ওইটার ভেতরে বুট দিয়ে পাঞ্জাবিটা পুরোপুরি রেডি করে রাখি যাতে করে একটা পেন্টিং করতে পারি। আমি শাড়ির কাজের পাশাপাশি পাঞ্জাবিটা করে ফেলি। তো আমরা যখন ডিজাইন করতে যাই, বলতে গেলে দেখা যায় পাঁচ ছয় রকম বা আট থেকে দশ রকমের কালার আমরা প্রতিটা শাড়ির ক্ষেত্রে বা যে কোনো কাপড় ইউজ করে থাকি প্রত্যেকটা ডিজাইনের ক্ষেত্রে। তো আমি ধরুন আমি লাল কালারের কোনো ফুল করছি, সে সাথে সবুজ কালারের পাতা দিচ্ছি বা কালো কালারের কোনো ঢালপালা করছি। তো আমি যখন একটা শাড়িতে যদি আমার বলতে গেলে পঞ্চাশটা যদি ফুল হয় তাহলে হয়তো বা একশোটা পাতা হবে। তো আমি একটা ফুল এঁকেছি, তারপর যদি ফুলের পাশে দুইটা আবার পাতার কালার সবুজ কালার দিতে যাই, তারপর ঢালপালা করতে যাই, তো এগুলো সবগুলো হচ্ছে আলাদা আলাদা প্রসেসে করতে হয়। কারণ আমি যখন একটা ফুল করতে যাই, ধরুন ফুলটা হচ্ছে লাল রঙের, তো লাল রঙের ফুলটা আমি করার পরে যখন আমি আবার সবুজ কালারে যাব তখন আমার তুলিটা তুলতে হচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় আমার সময়টা অবশ্যই অনেক বেশি প্রয়োজন হয়। তো আমি যেটা করি সব সময় ফুলগুলো সব আগে এঁকে নিই বা আমার হাতের অ্যাঙ্গেলটা আমি সবসময় মানে এক অ্যাঙ্গেলে কাজ করতে পছন্দ বোধ করি। এতে করে দেখা যায় কাজ খুব দ্রুত হয়। যেমন ধরুন আমি যদি ঢালপালা আঁকি, সেক্ষেত্রে দেখা যাবে আমি একটানা ঢালপালাগুলোই এঁকে ফেলি, তারপর আমি পাতা আঁকলে একটানা পাতাগুলোই এঁকে ফেলি। কালার চেঞ্জ হোক সমস্যা নাই, কিন্তু হাতের ধরনটা যখন আপনি একই মাপে যখন হাতটা হাতে তুলি ধরবেন তখন দেখা যাবে খুব দ্রুতই কাজটা হয়ে যাবে। আপনি হাতের হাত যখন হাতের কাজ করার ধরনটা যখন চেঞ্জ করবেন তখন কিন্তু আপনার স্পিডটা কমে যাবে, যখন কয়েকবার করবেন তখন আবার স্পিড বাড়বে। তো এইভাবে আপনার সেই টেকনিকগুলো অবশ্যই ফলো করতে হবে, কিভাবে কাজটা দ্রুত করবেন। আমি সবসময় এই পদ্ধতিগুলো অবলম্বন করি। তো আজকে হচ্ছে খুবই সুন্দর একটা আমি কাপড় সেট ডেলিভারি করছি। এটা কাস্টমার আপুর ডিজাইন ছিল, কাস্টমাইজ কাজ ছিল। আর কাস্টমাইজ কাজের ক্ষেত্রে সবসময় যেটা বলি বা আমি যেটা করি আমার মতো আপনারা যারা হ্যান্ড পেন্টিংয়ের কাজ করেন হয়তো বা অনেকের মনে ভীতি থাকতে পারে যে কাস্টমার আমাকে একটা ডিজাইন দেখিয়েছে, হুবহু ডিজাইনটা হয়তো বা হবে না। অ্যাকচুয়ালি হাতের কাজ এগুলো বা হাতে আঁকা যাই বলি না কেন কখনোই হুবহু হবে না, একটু উনিশ বিশ অবশ্যই হবে। কারণ প্রত্যেকটা আর্টিস্টের চিন্তাধারা ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা আর্টিস্টের হাতের তুলি ধরাও ভিন্ন ভিন্ন। যেমন ধরুন আমরা যারা হাতের লেখা লিখি আমাদের প্রত্যেকেরই হাতের লেখা এক না, আমরা সবাই কিন্তু সরিয়ে সরিয়া লিখতে পারি, কিন্তু সবার সরিয়ে সরিয়া লেখার ধরন কিন্তু এক না। তো তুলি ধরাটাও হচ্ছে সেম, হ্যান্ড পেন্টিংটাও হচ্ছে সেম। একজনে দেখা যাচ্ছে একটা ফুল যেভাবে আঁকবে আমি হয়তো সেটা সেভাবে আঁকবো না, আমি আমার মতো করে আঁকবো। তো সেটা দেখা যাবে কি সব কিছু ঠিক থাকবে, হয়তো বা এটা এদিকে যাবে ওইটা ওইদিকে যাবে, এটাই নিয়ম মাফিকভাবে সব কিছু হবে না। তো যারা হ্যান্ড পেন্টিং নিয়ে বিজনেস করেন অনেকে কিন্তু এটাও কিন্তু ভয় কাজ করে যে কাস্টমারের চাহিদা অনুযায়ী পণ্য দিবেন কি না। এটা হ্যান্ড পেন্টিং যারা চিনে বা যারা জানে তারা তারাই তো হ্যান্ড পেন্টিংয়ের কাপড়গুলো কিনে, তারা অবশ্যই জানে যে জিনিসটা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট হবে না, কারণ এটা হাতে আঁকা জিনিস, কোনো মেশিনের জিনিস না। মেশিনের চাপ দিয়ে যদি কোনো এই ডিজাইনটা তৈরি করা হতো তাহলে অবশ্যই হুবহু হতো। তো আশা করছি আজকে আমার এই টিপসের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সেই সাথে হচ্ছে আমার আজকের এই কাপড় সেটটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা আমার পেজে কানেক্ট নেই আমার পেজে কানেক্ট থাকতে পারেন। আমার পেজের লিঙ্ক প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই সাথে আমি পিন কমেন্টে দিয়ে থাকি। আজকে ব্লগটি আমি এখানে শেষ করব। তো এখানে হচ্ছে আমি শাড়ি পাঞ্জাবিগুলো রেডি করার পরে এগুলো দেখা যায় একটু ভিডিও করে নিই বা একটু ছবি তুলে নিই, কারণ দেখা যায় পেজে আপলোড করতে হয়। আমি আমার ছেলেকে বলছিলাম আমাকে একটু ছবি তুলে দাও, তো এই সিনটুকু হচ্ছে আমার ছেলেই নিয়েছে। আমি একটু গায়ে ধরে দেখছিলাম, আসলে শাড়িগুলো যখন ক্যারি করা হয় বা পরা হয় তখনই কিন্তু এগুলোর আসল সৌন্দর্য বোঝা হয়। তো আমি কখনো শাড়ি পরে ওভাবে আর ভিডিও শ্যুট করা হয় না, জাস্ট আপনাদেরকে এমনিই দেখিয়ে দিই। আজকে ব্লগটি শেষ করছি, আল্লাহ হাফেজ।